ম্যাচ শেষে মাহমুদুল্লাহ রিয়াদকে বুকে জড়িয়ে নিয়ে চান্ডিকা হাথুরুসিংহের এই উদযাপন, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হয়তো রিয়াদের জন্য অনেক বেশি গর্বের এবং আস্থার একই সাথে সমীহের বহিঃপ্রকাশ হেড কোচের তরফ থেকে। এবং এমনটা হবে নাই বা না কেন, রিয়াদ যে ইনিংস খেললেন, নেইল বাইটিং ফিনিশটা দিলেন আরও একবার। বাংলাদেশের খেলা দেখলে ভক্তদের অনেক ক্ষেত্রেই হার্ট অ্যাটাক হওয়ার জোগাড় হয়, সেরকম একটা অবস্থানই আরও একবার শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচেই তৈরি হয়েছিল। বাংলাদেশের তখন 12 বলে 11 রান দরকার, হাতে মাত্র 2টা উইকেট, স্ট্রাইকে রিয়াদ, অন্য প্রান্তে তানজিম হাসান সাকিব। সেই জায়গা থেকে দাসুন শানাকার বলে mahmudullah riyad ছক্কা মারেন এবং বাংলাদেশের জয়ের পথকে অনেকটা সহজ করে দেন। পরবর্তীতে জয় তুলে নিতে বাংলাদেশের খুব একটা বেগ পেতে হয়নি এই পর্যায় থেকে ছক্কাটা মারার পর, কিন্তু ছক্কা মারার আগ পর্যন্ত বাংলাদেশের জয়ের পথ অনেক বেশি দূরে মনে হচ্ছিল, অনেক কঠিন মনে হচ্ছিল। যখন নুয়ান থুসারা এক ওভারেই রিশাদ হোসেন এবং তাসকিন আহমেদকে পরপর 2 বলে ফিরে দেন, হ্যাট্রিক চান্স তৈরি করেন। তো বাংলাদেশের এই যে ম্যাচ খেলতে নামলেই এমন একটা অবস্থানে বাংলাদেশ নেমেছিল যেখানে শ্রীলঙ্কাকে বাংলাদেশে হারাতেই হতো, সেই রকম একটা অবস্থান থেকে বাংলাদেশ ম্যাচটা জয় নিয়েই মাঠ ছেড়েছে। এবং সেই জয়ের নায়ক যেমন mahmudullah riyad, একই সাথে জয়ের নায়ক আছে আরও, তাদের নিয়েই কথাটা বলবো আজকের আলোচনায়। এবং মাহমুদুল্লাহ রিয়াদের সাথে যে কয়জনের নাম সবার প্রথমে বলতে হয়, সবার আগেই বোলিং ইনিংসে যিনি বোলিং করেছেন, দুর্দান্ত বোলিং করেছেন, বাংলাদেশের সম্ভবত ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপের মঞ্চে লেগ স্পিনার হিসেবে রিশাদ হোসেনকে, এর আগে রিশাদ ছাড়া অন্য কোনো লেগ স্পিনারকে বাংলাদেশের হয়ে বিশ্বকাপের মঞ্চে আপনারা বোলিং করতে দেখেছেন কিনা আমার স্মৃতিতে অন্তত মনে পড়ছে না, আপনাদের মনে পড়লে অবশ্যই বলবেন। রিশাদের কথা বলতে হয়, আর তাওহিদ হৃদয়ের ইনিংসটার কথাও আলাদা করে বলতে হয়, আলাদা করে বলতে হয় লিটন দাসের খুব স্লো ইনিংসটার কথাও। 38 বলে 36 রানের একটা স্লো ইনিংস, কিন্তু ভেরি ভেরি ভাইটাল এবং গুরুত্বপূর্ণ একটা ইনিংস।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এই ব্যাটিং ইনিংসের শুরু থেকে যদি শুরু করি, যেমনটা বলছিলাম যে বাংলাদেশের খেলা দেখলে হার্ট অ্যাটাক হওয়ার জোগাড় হতেই পারে ভক্তদের, আর শেষ পর্যন্ত একটা সহজ ম্যাচ হারতে হারতে একটা পর্যায়ে গিয়ে কঠিন করে জিতেছে বাংলাদেশ। সেটা কিভাবে? টার্গেট ছিল 125-এর এবং চিরাচরিত টপ অর্ডার ব্যর্থতা। টপ অর্ডার সৌম্য সরকার ইনিংসের দ্বিতীয় বল, তার নিজের ফেস করা দ্বিতীয় বল তিনি খুব একটা বুঝতে পারেননি, হয়তো বল থেমে গিয়েছিল, তার এক্সপেকটেশনের থেকে বেশি বাউন্স করেছিল, যে কোনো কিছুই হতে পারে। তিনি লেগ সাইডে ঘুরিয়েছিলেন, লফটেড শট খেলেছিলেন, যেটা ব্যাটের নিচের কানায় লেগে আসলে ক্যাচ উঠে গেছে এবং 0 রানেই, দুঃখিত, বাংলাদেশ 1 রানে প্রথম উইকেট হারিয়েছে। সৌম্য সরকার আরও একবার ডাক মেরেছেন। সর্বশেষ ইনিংসেও ভারতের বিপক্ষেও ডাক মেরেছিলেন। এর আগেও সৌম্য সরকার যখন কামব্যাক করলেন 2023 সালের পর, নিউজিল্যান্ডের সাথে সিরিজ খেললেন, তারপরে আরও কয়েকটা জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কা সিরিজ, ইউএসএ সিরিজ, কামব্যাকের পর থেকেই সৌম্যর অনেকগুলো ডাক রয়েছে এবং আরও একটা ডাকের সম্মুখীন আজকেও হলেন। ঠিক আছে, সৌম্য গেলেন, টার্গেট খুব বেশি না, একদম রানেবল টার্গেট যেটাকে বলে, 120 বলে 125 রান করতে হবে। এমন মোমেন্টে বাংলাদেশের ব্যাটাররা কি অ্যাপ্রোচে খেলবেন, কি ট্রাই করবেন, সেই প্রশ্ন, সেই ভাবনা আসতেই পারে। তবে টপ অর্ডার ব্যাটার বা শুরুর দিকের ব্যাটারদেরকে দেখে মনে হয়েছে তারা কনফিউজড, তারা কি অ্যাপ্রোচে খেলবেন। অন্তত ম্যাচ শেষে বাংলাদেশের ক্যাপ্টেন najmul hossain shanto বলেছেন, কোনো ব্যাটারকে কোনো মেসেজ দেওয়া হয়নি যে আপনারা এইভাবে খেলুন। ব্যাটাররা নিজেদের মতো যেভাবে অ্যাসেসমেন্ট করেছেন ক্রিজের বা পিচের বা উইকেটের, সেই অনুযায়ী নিজেদের মতো করে খেলতে বলা হয়েছে, নির্দিষ্ট করে কোনো প্ল্যান দেওয়া হয়নি। তবে আমার কাছে মনে হচ্ছিল যে 120 বলের খেলা, 125 রান করতে হবে, রানেবল প্রয়োজন, সেই জায়গায় আসলে কোনো রিস্ক না নিয়ে ধীরে সুস্থে সুন্দর একটা ক্রিকেট খেলে যাওয়া যেত দেখে শুনে। তবে Soumya chose to be violent, আসলে এভাবে বলা যায়। নিজের দ্বিতীয় বলে তিনি বড় শট খেলতে গিয়ে সেটার যেই বলে যে দুঃখিত, সৌম্যই বড় শট খেলতে গিয়ে যেটা করলেন, উইকেটটাই বিলিয়ে দিয়ে এলেন। তো সৌম্য সরকার যাওয়ার পরে লিটন দাস ওয়ান ডাউনে নেমেছিলেন। তবে অন্য দিক থেকে বাংলাদেশের হয়তো বলে না মনের বাঘে খায়, সেই নুয়ান থুসারা, যিনি বাংলাদেশের বিপক্ষে সিরিজে টি-20 সিরিজে এক ম্যাচে হ্যাট্রিক করে বাংলাদেশের টপ অর্ডার মিডল অর্ডারকে গুড়িয়ে ধসিয়ে দিয়েছিলেন, সেই নুয়ান থুসারা আজকেও এসেই দুইটা উইকেট নিয়ে নেন। তানজিদ হাসান তামিম, এটা এক্সপেক্টেড ছিল, থুসারা ফুল লেন্থে বল করবেন, ফুলার লেন্থ থেকে শুরু করে ইয়র্কার বল আসবে, তার স্লিঙ্গি অ্যাকশনের বল খেলা কঠিন হবে, খুবই এক্সপেক্টেড একটা বিষয় ছিল। সেই এক্সপেক্টেড জায়গাতেই কাটা পড়েছেন তানজিদ হাসান তামিম। তার ইয়র্কার লেন্থের একটা বল তিনি মারতে গেছেন, মিস করেছেন, clean bowled. Najmul Hossain Shanto তিনি ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে গেছেন এবং আমি যদি ভুল না করি শান্ত 6 বা 7 রান করেছেন। সৌম্য সরকার ডাক, টপ অর্ডারের আরেক ব্যাটার, যদিও শান্ত আজকে 4 নম্বরে খেলেছেন, তবে তিনি বরাবরই টপ অর্ডারে খেলে থাকেন, তাই তাকে টপ অর্ডার ধরলে শান্ত ওই সিঙ্গেল ডিজিটেই আউট হলেন। তো বলা যায় যে আবারও ব্যর্থ। আর তানজিদ হাসান তামিমের কথা বলছিলাম, তিনিও ইনিংস বড় করতে পারেননি, ঘুরে ফিরে ব্যর্থতার প্রতিচ্ছবি আরও একবার। তবে এর মাঝেও ব্যতিক্রম লিটন কুমার দাস এবং tawhid hridoy. Bangladesh 6 ওভার শেষে 34 রান তুলেছিল, সেই বাংলাদেশ 10 ওভার শেষে অর্থাৎ 7 থেকে 10 ওভার, এই 4 ওভারে তুলেছে আরও 30 রান। বাংলাদেশ 10 ওভার শেষে 64 রান তুলেছে। এই পর্যন্ত ঠিকঠাকই ছিল বাংলাদেশের। তখন প্রয়োজন 61 রান 60 বলে। এমন অবস্থান থেকে যেটা হলো, পরের দুই ওভার অর্থাৎ 11 এবং 12 ওভারের মধ্যে লিটন কুমার দাস একটা ছক্কা মারলেন এবং tawhid hridoy তিনটা ছক্কা মেরেছেন হাসারাঙ্গা, ওয়ানিন্দু হাসারাঙ্গার একটা ওভারে। সেখানে যেটা হলো যে ওই দুই ওভারে 28 রান তুলে ফেলেছিল bangladesh এবং tawhid hridoy আর লিটন দাস মিলে। তো সেটা একটা বিরাট টার্ন অ্যারাউন্ড। আমার কাছে মনে হচ্ছে ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। bangladesh ঘুরে দাঁড়িয়েছে ম্যাচে ওই জায়গায়। 10 ওভার পর্যন্ত একটা নির্দিষ্ট ফ্লোতে এগোচ্ছিল যে হ্যাঁ, bangladesh জয়ের জন্য একটা পর্যায়ে গিয়ে চেষ্টা করবে। সেই চেষ্টা হতে পারতো অনেক পরে, 15 ওভার পরে কিংবা 18 ওভার পরে। না, Towhid Hridoy again chose to be violent. Towhid Hridoy সেই অ্যাটাকটা ওয়ানিন্দু হাসারাঙ্গাকে ফিরিয়ে দিয়েছেন, হাসারাঙ্গাকে অ্যাটাক করে হ্যাট্রিক ছক্কা মেরেছেন এবং সেখানেই ম্যাচ ঘুরে গেছে bangladesh এর দিকে। হয়তো এই জায়গাটায় tawhid hridoy একটা বিশাল ম্যাচ সেভিং ইনিংস খেলে দিয়েই গেছেন। 20 বলে 40 রানের ইনিংস খেলেছেন, যেটা bangladesh কে ম্যাচে এগিয়ে রেখেছে এবং এগিয়ে দিয়েছে, bangladesh এর জয়ের পথ সুগম করেছে। এবার tawhid hridoy 20 বলে যখন 40 রান করে আউট হয়ে গেলেন, সেই পর্যায়ে bangladesh এর জয় খুব একটা কঠিন মনে হচ্ছিল না। মনে হচ্ছিল যে bangladesh এর জেতা সময়ের ব্যাপার, পরবর্তী ব্যাটার যারা এসেছেন সাকিব আল হাসান এবং mahmudullah riyad, তাদের ব্যাটে ভর করে অনায়াসে bangladesh match জিতে যাবে। তবে টুইস্টটা ওখানেও বাকি। সাকিব আল হাসানকে মাথিশা পাথিরানা আউট করে দিলেন এবং সেই আউটে মাহিশ থিকসানার বিশাল অবদান, দারুণ একটা ক্যাচ নিয়ে থিকসানা সাকিবকে আউট করলেন। ওইখানেই bangladesh এর আবার একরকম পতনের শুরু হয়ে যায়। সাকিব আউট হলেন, সাকিবের পরপর ওই থুসারা এসে, যাকে মনের বাঘে খায় বলা যায়, সেই রকম একটা অবস্থা তৈরি হয়েছিল যে রিশাদ হোসেন স্লগ করতে গিয়ে বোল্ড হয়ে গেলেন। ঠিক পরের বলে তাসকিন আহমেদ LBW out হয়ে গেলেন, থুসারা হ্যাট্রিক চান্স পেয়েছিলেন। তখন bangladesh এর জয় আরও একবার কঠিন মনে হচ্ছিল। তবে রিয়াদ হয়তো মনে মনে বললেন আমি তো আছি, ভয় কিসের? সেই কাজটাই রিয়াদ আরও একবার করে দেখালেন, আরও একবার ক্রাইসিস ম্যান হিসেবে আবির্ভূত হলেন। bangladesh এর ক্রাইসিসের মুহূর্তে bangladesh কে ম্যাচটা জিতেই মাঠ ছাড়লেন। তো এই জায়গায় বলতেই হয় যে ওই সাকিব আল হাসান প্র্যাকটিসে কিছুদিন আগে বলেছিলেন যে bangladesh তো এখন, বা আমরা তো এখন মায়ের দোয়া ক্রিকেট টিম, তো দোয়া করা ছাড়া আর কিছু করার থাকে না, এমন একটা অবস্থান বা কথাই হয়তো সাকিব বোঝাতে চেয়েছিলেন। bangladesh এর খেলার বর্তমান যে অবস্থা ছিল, অন্তত ইউএসের বিপক্ষে সিরিজ হার, ইন্ডিয়ার বিপক্ষে শোচনীয়ভাবে প্রস্তুতি ম্যাচে হার, সব মিলে বাংলাদেশের প্লেয়ারদের একটা ভিডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল যে তারা দোয়া চাইছেন, সেটা নিয়ে অনেক ট্রোল হয়েছে। সেই ট্রোলটা সাকিব আল হাসান পর্যন্ত কিংবা প্লেয়ারদের পর্যন্ত পৌঁছে গেছে এবং তারাও বলতে শুরু করেছেন আমরা মায়ের দোয়া ক্রিকেট টিম। হ্যাঁ, মজা করেই বলেছেন, তবে হয়তো সেখানে কিছুটা দুঃখ লুকিয়েছিল। তবে শুধু দোয়া নয় বা দোয়াই যে বাংলাদেশের জয়ের জন্য কাজে লাগবে তা নয়, দোয়ার সাথে সাথে ভক্তদের শুভকামনার সাথে সাথে বাংলাদেশ ভালো খেলে পারফর্ম করে শ্রীলঙ্কাকে আউটপ্লে করেই ম্যাচ জিতেছে। ব্যাটিংয়ের কথা বললাম, এবার বোলিংয়ে ফিরে যাই। বোলিংয়ে বাংলাদেশ টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং এখনও পর্যন্ত বিশ্বকাপের ম্যাচগুলোতে আমরা যা দেখেছি যে আগে ব্যাটিং করা দল ভুগেছে এবং পরে যারা ব্যাটিং করেছে তাদের জন্য ব্যাটিং করা অনেকটা সহজ হয়ে গিয়েছে। আজকের ম্যাচেও সেটা এক্সপেক্টেড ছিল। যেমনটা শ্রীলঙ্কা বলতে হয় এর আগে তারা আগের ম্যাচ খেলেছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, সেই ম্যাচে তারা 77 রানে অল আউট হয়ে গেছে শুরুতে ব্যাটিং করে এবং দক্ষিণ আফ্রিকাকেও সেই রান চেস করতে প্রায় 16 ওভার পর্যন্ত ব্যাটিং করতে হয়েছিল, 4টা উইকেট তারা খুইয়েছিল। তো এই উইকেট, মাঠ এগুলো নিয়ে সমালোচনা হচ্ছিল। এর মধ্যেই যারা আগে ব্যাটিং করবে তাদের হার একরকম নিশ্চিত, এমন একটা অবস্থান তৈরিও হয়ে গিয়েছিল। এই জন্য বাংলাদেশের ক্যাপ্টেন কোনো চান্সই নেননি, টসে জিতে সাথে সাথে তিনি বোলিং নিয়েছেন। তবে শুরুটা বাংলাদেশের ভালো হয়নি বোলিংয়ের ক্ষেত্রে। পাওয়ার প্লের 6 ওভারে 53 রান বিলিয়েছেন বাংলাদেশের বোলাররা, উইকেট নিয়েছিলেন 2টা এবং এই রকম উইকেটে হার্ড লেন্থে বল করাটা বেশি উপযোগী পেসারদের জন্য। পেসাররা শর্ট লেন্থে বা একটু নিচু লেন্থে বল করলে সেটা বেশি কাজে দেবে এমন কথা বলছিলেন কমেন্ট্রি বক্সে থাকা বিশেষজ্ঞরা। তবে বাংলাদেশ এই হার্ড লেন্থে কম বল করেছে এবং শুরুর যে 6 ওভার সেখানে মাসুল গুনতে হয়েছে তাদেরকে, 53 রান দিয়ে দিয়েছে তারা। যদিও তাসকিন আহমেদ নিজের প্রথম ওভার বল করতে এসেই উইকেট নিয়ে নেন, যদিও সেই ওভারে তিনি কয়েকটা বাউন্ডারি কনসিড করেছেন। মুস্তাফিজুর রহমান নিজের প্রথম বলেই উইকেট নিয়েছেন, তবে ভাবনার জায়গা হয়তো সাকিব আল হাসানের বোলিং। পাওয়ার প্লেতে তাকে পরপর 2 ওভার করানো হয়েছে এক স্পেলে। নিজের যে সেকেন্ড ওভার ছিল সেখানে তিনি 5 বলে 4টা বাউন্ডারি কনসিড করেছিলেন 5 বলের ব্যবধানে। তার আগের ওভারে একটা বাউন্ডারি কনসিড করেছেন, আমি যদি ভুল না করি, হ্যাঁ একটাই বাউন্ডারি কনসিড করেছেন। তো 2 ওভারের ব্যবধানে তিনি 4টা থেকে 5টা বাউন্ডারি কনসিড করলেন, 2 ওভারে 24 রান খরচ করলেন। সাকিবের সাম্প্রতিক বোলিং যে পারফরমেন্স সেটা ডাউনফলের দিকেই যাচ্ছে, আরও একবার সেটাই হলো। ইউএসএ বলুন, তারপরে আজকের ম্যাচে, তার আগে ভারতের ম্যাচে, সব ম্যাচে সাকিবের বোলিং পারফরমেন্স বা চিরাচরিত সাকিবকে যে পাওয়া সেটা বাংলাদেশ পায়নি, যার মাসুল দলকে গুনতে হয়েছিল গত কয়েক ম্যাচে। তবে সৌভাগ্যবশত আজকের ম্যাচে গুনতে হয়নি এবং তার কৃতিত্ব সবার প্রথমে ওই রিশাদ হোসেনের কাছেই যায়। পাওয়ার প্লের 6 ওভারে বাংলাদেশ 53 রান কনসিড করার পরে 7 থেকে 10 ওভারে বাংলাদেশ কনসিড করেছে মাত্র 21 রান। আর তারপরের 10 থেকে 15 ওভার পর্যন্ত বাংলাদেশ এই 5 ওভারে কনসিড করেছে 29 রান, নিয়েছে 2 উইকেট। শেষ 5 ওভারে বাংলাদেশ ছিল দুর্দান্ত, 21 রান কনসিড করে মাত্র 21 রানের বিনিময়ে বাংলাদেশের বোলাররা 4-4টা উইকেট নিয়েছেন। এবং মুস্তাফিজের কথা যেটা বলছিলাম, তিনি প্রথম ওভারে এসেই উইকেট নিয়েছেন। মুস্তাফিজ নিজের দ্বিতীয় ওভারে এসে আরও একটা উইকেট নিয়েছেন। তারপরে মূল খেলাটা খেলে দিয়েছেন রিশাদ হোসেন। এক ওভারেই তিনি 2টা উইকেট নিলেন, হ্যাট্রিক চান্স ক্রিয়েট করলেন। সবচেয়ে জরুরি বিষয়, 6 নম্বরে নামা তাদের ক্যাপ্টেন, শ্রীলঙ্কার ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গাকে প্রথম বলেই আউট করে দিয়েছেন এবং এটা খুবই ক্রুশাল একটা মোমেন্ট ছিল ম্যাচের, কারণ হাসারাঙ্গা কতটা ডেঞ্জারাস হতে পারেন ব্যাট হাতে, কতটা ভালো পাওয়ার হিটিং করতে পারেন সেই সম্পর্কে কম বেশি ধারণা সবারই আছে। হাসারাঙ্গাকে 0 রানে ফেরানো বাংলাদেশের জন্য অনেক অনেক উপকার হয়েছে এবং সব কৃতিত্বই এই ক্ষেত্রে রিশাদের কাছে যাবে। এবং এই 15তম ওভারে 2 উইকেট নেওয়ার পরে রিশাদ তার পরের ওভারে আরও একটা উইকেট নেন। তাসকিন আহমেদ, তিনিও ডেথ ওভারে একটা উইকেট নিয়েছেন, নিজের প্রথম ওভারে একটা উইকেট নিয়েছেন। মুস্তাফিজুর রহমান প্রথম ওভারে উইকেট নিয়েছেন, নিজের দ্বিতীয় ওভারে উইকেট নিয়েছেন, ডেথ ওভারে এসেও উইকেট নিয়েছেন। সব মিলে ডেথ ওভারের কথা যদি বলি, 16 থেকে 20 বা 15 থেকে 20, এই 5 ওভারে বাংলাদেশের 21 রান কনসিড করে 4-4টা উইকেট অভাবনীয়। তো বোলিংয়ের এমন পারফরমেন্সের পরে শ্রীলঙ্কা যেখানে শুরু পেয়েছিল দারুণ, 53 রান 6 ওভারে, সেখান থেকে একটা অন্তত 150, 160 কিংবা আরও বেশি রানের ভিত গড়ে গিয়েছিল। সেই জায়গা থেকে তাদেরকে পুল অফ করা, তাদেরকে টেনে বেঁধে রাখা কম রানের মধ্যে বাংলাদেশের বোলারদের কৃতিত্ব দিতেই হয়। দুর্দান্ত দারুণ বোলিং করেছেন সবাই। আর আরও একটা বিষয়, ওই যেটা বলা হচ্ছিল, সাকিব আল হাসান কদিন আগে বললেন যে মায়ের দোয়া ক্রিকেট টিম, সোশ্যাল মিডিয়ায় খুব ট্রোল হচ্ছিল। ক্যাপ্টেন najmul hossain shanto কে আজকে জিজ্ঞেস করা হয়েছিল সেই ট্রোল আজকে কিছুটা হলেও কমবে কিনা। শান্ত বলেছেন আসলে যারা ট্রোল করছেন সেটা তারাই বলতে পারবেন, আমি এখানে কিছু বলতে পারছি না, তবে আমাদের কাজ খেলা, সেটাই করতে হচ্ছে। আর টপ অর্ডার নিয়ে প্রশ্ন করা হয়েছিল, টপ অর্ডার আবারও ব্যর্থ হলো বা ব্যর্থ হচ্ছে, এটা নিয়ে চিন্তার কারণ তিনি দেখছেন কিনা। শান্ত বলেছেন না, তিনি চিন্তার কারণ দেখছেন না, কারণ যিনি ম্যাচ ধরেছেন হৃদয় এবং mahmudullah riyad, তারা ম্যাচ শেষ করে বা সেই রকম জায়গা তৈরি করে দিয়েই এসেছেন। তো শান্ত বলেছেন আমি সেইটাই চাই যে যারা উইকেটে থিতু হয়ে যাবেন তারা ম্যাচ শেষ করে দায়িত্ব নিয়ে তারপরে বাংলাদেশকে জিতিয়ে মাঠ ছাড়বেন, বড় ইনিংস খেলবেন। তো আমি এটা আশা অবশ্যই করি না যে একই দিনে একই ম্যাচে 7 জন ব্যাটারি পারফর্ম করবে। আজকে আমরা ওপেনাররা বা টপ অর্ডাররা পারফর্ম করতে পারিনি, হয়তো পরের ম্যাচে আমরা ভালো করে খেলে দেব। তো আজকে যেমন তার কথা ধরেই বা তার কথার সূত্র ধরে বলতে হয় যে tawhid hridoy ভালো খেলেছেন, 20 বলে 40 রান করেছেন, mahmudullah riyad match জিতিয়ে মাঠ ছেড়েছেন। তিনি এই কথাগুলোই উল্লেখ করেছেন এভাবেই যে আমি চাই যেদিন যে দায়িত্ব নেবে, যেদিন যে থিতু হবে, তারা যেন শেষ করে আসে। নেক্সট দিন নেক্সট খেলায় যদি আমরা ওপেনার বা টপ অর্ডার থেকে কেউ খেলায় হাল ধরতে পারি, তাহলে আমরা চাইবো যে সে যেন বড় ইনিংস খেলে বাংলাদেশ দলকে ভালো কিছু উপহার দিতে পারে। তো ভালো ইনিংস, ভালো কিছু করা, বোলারদের ভালো বোলিং করা, সব কিছুই দেখার সুযোগ থাকছে আবারও আগামী 10 জুন সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের পরবর্তী ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। এই জয় নিঃসন্দেহে বাংলাদেশকে অনেক বেশি কনফিডেন্স দেবে এবং সুপার এইটে যাওয়ার ক্ষেত্রে যে পথটা সুগম করা সেটা হয়ে গেছে ইতোমধ্যেই বলাই যায়। পরবর্তী 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচ জিতলে বাংলাদেশ অনায়াসেই সুপার এইটে চলে যাচ্ছে। নেপাল এবং নেদারল্যান্ডসকে হারানো হয়তো বাংলাদেশের জন্য খুব একটা কঠিন হবে না। সাউথ আফ্রিকার বিপক্ষে যে হাড্ডাহাড্ডি বা কম্পিটিশনের সম্ভাবনা আজ পাওয়া যাচ্ছে, সেটাই শ্রীলঙ্কা ম্যাচের পারফরমেন্সের ভিত্তিতে পাওয়া যাচ্ছে। তবে এখানেও কিছু ফাইন টিউন করার জায়গা ছিল, যেমন সাকিব আল হাসান মাত্র 2 ওভার করেছেন পাওয়ার প্লেতে, পরে তাকে বোলিংয়ে আনা সম্ভব হয়নি তার বোলিং ফর্মের কারণে। সাম্প্রতিক তার বোলিং খুব একটা ভালো যাচ্ছে না, ব্যাটিংও যে খুব ভালো করতে পারছেন দলের জন্য এমনও নয়। তো তার ফিরে আসা জরুরি বাংলাদেশের ভালোর জন্য। আজকে হৃদয় ভালো খেলেছেন, নেক্সট দিন হয়তো টপ অর্ডার থেকে সৌম্য সরকার, তানজিদ তামিম, লিটন দাস, লিটন ভালো খেলেছে, তবে লিটন, শান্ত এদের থেকেও আরও ভালো কিছু এক্সপেক্ট করবে দল। বোলিংয়ে রিশাদ আজকে ভালো করে দিয়েছেন, নেক্সট দিন অন্য যারা আছেন তানজিম সাকিব, তাসকিন আহমেদ, মুস্তাফিজরা আরও ভালো করবেন, তাহলেই বাংলাদেশ জিততে পারবে। আর সাউথ আফ্রিকার বিপক্ষে 2019 বিশ্বকাপে বাংলাদেশের জেতার একটা স্মৃতি আছে, যদিও সেটা 50 ওভারের ফরম্যাট, তারপরেও সেটা থেকেও বাংলাদেশ অনুপ্রেরণা নিতে পারে, বাংলাদেশ অনুপ্রেরণা নিতে পারে এই শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচটা থেকে। এবং সকল রকম আপডেট ম্যাচ সংক্রান্ত, বাংলাদেশের খেলা সংক্রান্ত, বিশ্বকাপ সংক্রান্ত আপনারা বিশ্বকাপ ক্রিক ফ্রেঞ্জিতেই জানতে পারবেন। তাই ক্রিক ফ্রেঞ্জিতেই চোখ রাখুন।